আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। এই তোর এই বেগুনটা আমি তোকে ভাজা খেতে দিলাম।
তোর মার বেগুন বাবার বেগুন যাবি তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও নলিতে, আর যাব না। সাইজ বেগুনের ভালো রে। কোন গাছের বেগুন রে?
এটা আমার মায়ের গাছের বেগুন।
এটা হচ্ছে কি বেগুন জানিস?
ইমা, আমার মায়ের গাছের বেগুন রে।
এই বেগুনের নাম আছে তো, তোর তোর মার মেলাই নাম আছে তো।
আমি জানি না।
নাম নাম
এই ছোড়া, প্রথমে কি বললি?
নাম নাম সালা স্লিপ করে চলে গেছে।
তাই বল।
বেগুন কত রকম শুনালে, লম্বা বেগুন দেখেছি?
ওটা ওটা না ভাজা খেতে খুব ভালো লাগে।
কাকা তুমি বেগুন লাগাও করে দিন, কাকার কাছেই তো লম্বা বেগুন আছে। সোলা সোলা বেগুন দেখেছিস? এই সাদা সাদা সোলা বেগুন, ওটা ওটা মাছের ঝোলে ভালো লাগে। আর হচ্ছে তুম্বা বেগুন, মানে বড়, ওটা তোর মার বেগুন।
আমার মায়ের বেগুন বলিস না, আমার মায়ের গাছের বেগুন।
হ্যাঁ মানে মানে জমির। এই শোন, তোকে বানান বলতে পারলে আর কি দিবি খেতে?
ওরে বাপরে, আমার দুধ দেবো তোকে খেতে।
ও কাকা দুধ খাবা? আর দুধ ভুল করে লিও না, আর দুধে সর পড়ে না। এ কাকা তুমি খাবা?
এই তা নয়, আগে শোন, কথাটা সম্পূর্ণ শুনতে দে, বলতে দে।
কি মা বোন আছে?
ওই জন্য বলছি শোন, আমার একটা গায়ে আছে, দশ কেজি করে দুধ দেয়।
হ্যাঁ,
এই গ্রামের ছেলেগুলো সব আমার দুধ খায়। খায় না? খায়, জিজ্ঞেস করো, খায়।
ও জার্সি গাই, দশ কিলো করে দুধ হয়।
হ্যাঁ, আমার গায়ে, তাহলে আমার দুধ হচ্ছে না?
হ্যাঁ, না তোর গায়ের ভালো দুধ
এই জানি না, আমার গায়ের ভালো, অনেক অনেক করে দুধ দেয়।
কাকা, গায়ের ভালো দুধ।
হাতের স্বভাবটা কোথায় যাচ্ছে রে?
না না তোর ভালো গায়ের গায়ের দুধ।
আবার এখানে দেখাই। হ্যাঁ, তুই গায়ে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য না এই গ্রামের ছেলেরা কি করে জানিস?
বল না, বল না, কি করে রে?
আর এই গ্রামের মানুষেরা,
কি?
আর আমি বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম পিঙ্কি তোর আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
চুল খার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গেঁদা ফুল, চাচার সঙ্গে সিনেমাতে যা।
আমি রুস্তুম ভাইকে ভালোবেসে কত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলা।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা। কি বানান
বালতি না রে, জানলে কি তোকে জিজ্ঞেস করি?
জানিস না? কেটে কেটে বলবি।
বল বল।
বয়াকার ল
বাল বালি তো হচ্ছে।
কেটে কেটে বলবি, উল্টা পাল্টি।
এই নাম্বার দেবে তো?
পঞ্চাশ হাজার
আমি না বাবার কালে এরকম নাম্বার পাইনি।
না, একশো দিতে পারে তোকে।
সত্যি
হ্যাঁ, একশো নম্বর ভেদ ভেদিয়ে দিবে। বলবি বয়াকার ল উল্টা পাল্টি। যা।
মাস্টারমশাই হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
বলো। বেশ বলো।
বয়াকাল বাল উল্টা পাল্টি বালতি।
ভয় করল উল্টা পাল্টি বাল্টি।
নাম্বার দেবেন না কেন?
কে শিখিয়ে দিয়েছে?
ওই যে মাংরু, ওর নাম দিয়েছি আমি মাংরু হাফ লিটার।
আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুরগির ঝোল।
বসো। তুমি এখানে মিলাদ করতে এসছো?
কুদ্দুস চাচা করছিল আর শিখেছি।
আচ্ছা বাবা, আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, ঠিক আছে আমি টিফিন দিয়ে যাচ্ছি।
হ্যাঁ না স্যার
আচ্ছা আমি তোমার ক্লাসে আমি বাদরামি দেখেছি, তোমার বাদরামি ছুটাচ্ছি, তুমি যে কত দূর আমি তোমাকে যাচাই করে দেখব।
কেন? হ্যাঁ
আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে গুনাই।
বলেন। গোনাই প্রতিদিন একটাই বানান ছ মাসে, আর কোনো বানান নাই।
হ্যাঁ গুনাই, হ্যাঁ ওটাই। ও
হারমোনিয়াম বানান জানেন?
হ্যাঁ আচ্ছা হারমোনিয়াম বলো।
হারমোনিয়াম নেবেন? আইনা তো মধু টানি শুনেলেন, যেগুলা জানেন না আমার মুখ থেকে যদি বিদায় নেন শিখে রাখেন।
আচ্ছা বলো।
মধু টানি, মায়ে দিয়েছে এক শিশি মধু, আমি বৈশা টানি, তাতে হলো মধু টানি।
হ্যাঁ হ্যাঁ মধুটানি।
কানহাই চকিদার বানান শিখালেন, ভবিষ্যতে আপনারা করবেন তো।
আচ্ছা বলো। আচ্ছা
কাকে কয় কা? গাছে আছে নাই, বাড়িতে আছে চকি, নদীতে আছে নার, মধ্যেখানে দ্বার, কানহাই চকিদার।
বাহ, উপস্থিত বুদ্ধি আছে ছেলেটাকে, যত আমি যাচাই করছি কিন্তু সোনার মতো চকচক করছে। আচ্ছা, আমি প্রত্যেক সকল ছাত্র ছাত্রীদেরকে বলছি, আমি কয়েকটা প্রশ্ন রাখবো, এই প্রশ্নের উত্তর যে স্কুলের মধ্যে কি হচ্ছে? স্কুলের মধ্যে কি হচ্ছে?
অজ্ঞান হয়ে গেছে ছুরি।
এটা হচ্ছে শিক্ষার জায়গা।
এরে সময় এত জোরে পাদে রে, এই ছুরি যত খেছে তত পাদের জোর। মাকে
টাকা এ ছোড়া, দিন আমারও আসবে রে, আমারও দিন আসবে, তুই চিন্তা করিস না, তোকে ফাটাবো।
কবে খিচুড়ি দে।
আচ্ছা, প্রত্যেক ছাত্র ছাত্রীদেরকে বলছি, এটা কিন্তু শিক্ষামূলক জায়গা, এগুলো কিন্তু আগামীতে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, আচ্ছা বলো তো, আমাদের বিশ্বের মধ্যে এমন একটা দেশ আছে, বিশ্বের মধ্যে এমন একটা দেশ আছে সেখানে হিন্দু আছে কিন্তু মন্দির নেই। কারোরই জানা আছে? জানা আছে?
তোরা স্কুল কি করতে আসিস?
আজ এত চিন্তা কিসের, বলতে পারবে না?
গোবর কুড়াগা।
জানা নেই?
মাস্টার, আপনারা যদি না জানা থাকে শিখে রাখুন, পৃথিবীতে এমন এক দেশ আছে হিন্দু আছে কিন্তু মন্দির নেই।
হ্যাঁ বলো
সে দেশটার নাম কোথায়, নাম কি শুনুন।
বলো।
সে দেশটা হচ্ছে সৌদি আরব।
সৌদি আরব,
সৌদি আরবে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর। বাহ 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 বাহ, খুব
হয়েছে? ভেরি গুড, ভেরি
বসো। না না, সত্যি ছেলেটা কিন্তু ব্রেন আছে, বুদ্ধিও আছে।
বাবা।
আচ্ছা, আমাদের বিশ্বের মধ্যে এমন একটা দেশ আছে সেখানে মুসলিম আছে, নামাজ কালাম করে, কিন্তু মসজিদ নেই। সেই দেশটা বলতে পারবে কোথায়?
ভাই ভাতিয়া পারবি তুই? সুটকি এই তুই পারবি রে? কুমড়া মুখী পারবি না? হে মা আলো চাইল মুখী, ও মা মা ভাঁড় মুখী, এই এই ছুরি বেগুন মুখী, এ মা চাইল কুমড়া মুখী, মাস্টার,
বলো
আপনাদের না জানা থাকলে শিখে রাখুন, পৃথিবীতে এমন এক দেশ আছে মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে কিন্তু সেই দেশে মসজিদ নেই। সে দেশটির নাম কি আপনারা হয়তো অনেকে জানেন না।
বলো দেখি।
পার্শ্ববর্তী দেশ, সেই দেশটির নাম হচ্ছে ভুটান।
ভুটান।
ভুটানে মসজিদ নেই।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
হয়েছে ভাই, একবারের জন্য হাততালি হবে না? Thank you, thank you.
আচ্ছা, আমার তৃতীয় প্রশ্নটা, যেমন কাক কালো, কোকিল কালো, চোখের মণি কালো, মাথার চুল কালো, পিচ কালো, আলকাতরা কালো, হাড়ির তলা কালো, কালোর চাইতে অধিক কালো কি?
কালো, কালো চেয়ে অধিক কালো।
হ্যাঁ
মাস্টার এখন রাগ ভাগছে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন তালা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানি বসন্তকালে।
বসন্তকালে তো বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন,
মন পাগেলা বসন্তকালে, বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু মাস্টার, এটাও আপনারা জেনে রাখুন বা শিখে রাখুন।
বলো,
হাড়ির তলা কালো, চোখের মণি কালো, চুল কালো, পৃথিবীতে সব থেকে কালো কি? পৃথিবীতে সবচেয়ে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি জমে যায়, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, শাশুড়ি বৌমাকে কথা বলে না, ছেলে বাবাকে কথা বলে না।
ঠিক ঠিক ঠিক,
তাহলে পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর।
একবার জোর জোর হাততালি হবে বন্ধু।
আমার চতুর্থ প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, অথবা পৃথিবীটাই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, তো আগুনের চাইতে তীব্র কি?
আগুনের চেয়ে তীব্র কি?
মাস্টার মশাই আমি জানি।
তুমি জানো?
হ্যাঁ, আগুনে আগুনের থেকে তীব্র হলো জল।
বলো।
জল নয়, তোর মার কল।
তাছাড়া আবার মার কল মানে?
শালা হুদুল কুতকুতি, আগুনের চেয়ে তীব্র জল,
হয়নি।
হ্যাঁ তো,
জল দিলে তো আগুন নিভে যাবে।
হ্যাঁ
ওটা না আরো বেশি কি তেজ।
তাহলে আমি জানি না তো বলে দেখা, না পারলে চল যা।
হ্যাঁ তোর মার চল না, আমি কল বসাবো।
হাফ লিটার তোমার জানা আছে?
মাস্টারমশাই, পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র কি এটাও শিখে রাখুন আপনারা।
হ্যাঁ বলো দেখি, বলো
একটা গ্রামে আগুন লাগলে আর একটা গ্রাম শেষ হয়ে যায়, কিন্তু তার থেকে তীব্র আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
কেমন করে ব্যাখ্যা করো।
মানুষের যদি একবার মাথায় খুন উঠে যায়, রেগে যায়, তাহলে ভাই ভাইকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে।
হ্যাঁ ঠিক ঠিক, ঠিক,
তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
সঠিক উত্তর।
একবার হাততালি হবে না বন্ধু? হাততালি।
আমার শেষ প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর যে দিতে পারে আমার স্কুলের সকল ছাত্র এবং ছাত্রীর কান মলা দিবে, উচিত শিক্ষা দেবে। তো শেষ প্রশ্নটা হচ্ছে, যেমন ধরে নাও একটা গাড়ি, একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, সেই জিনিসটা কি একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবে।
একটা গাড়ি, একটাই গাড়ি, একটাই গাড়ি ভাই, একটাই প্যাসেঞ্জার, চারটে গাড়ির ড্রাইভার, আর সেই গাড়ির আটটা চাকা, এক স্টেশন থেকে আরেক স্টেশন।
হ্যাঁ, আটের চাকা, হ্যাঁ
কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে, মানুষ মরিলে বলো, মানুষ মরিলে বলো বিচার হবে কার? কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে। মাস্টার লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনারা, যদি মানুষ মরে রোজ হাসর কিয়ামতের মাঠে চল্লিশটা পৃথিবীর সমান হাসরের মাঠ হবে, আল্লাহ সেদিন সবার বিচার করবে। তো মরে গেলে কি করে হয়? তাই কি বলছে, সাগর হতে আসে পানি, নদীতে ভেসে যায়, যেথা হতে আসে পানি সেটাই আবার চইলা যায়, সেটাই আবার চইলা যায়।
আসি।
ওরে জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। পাগল মনসুর কইবার বা কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে। আস্তে মাস্টার লক্ষ্য করে দেখবেন দাদা ভাই, সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়। গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আল্লাহ তৈরি করেছে আদম দিয়ে মানে মানুষকে। এই সাগরে আল্লাহ হচ্ছে সাগর, ওখান থেকে আমরা এসেছি। এই যে ভেসে বেড়াচ্ছি মায়া, মায়ার দুনিয়ায় নদীতে আমরা ভেসে বেড়াচ্ছি। জোয়ার ভাটা যখন হয়, মৃত্যু যখন হয়, আল্লাহর মাল আল্লাহ তুলে নেয়। নাকি ভাই? সাগর হতেই আসে পানি, নদীতে ভেসে বেড়ায়। যেথা হতে আসে পানি, সেথায় আবার চইলা যায়, সেথায় আবার চইলা যায়। ওরে জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটার আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। পাগল মনসুর করিবার মা কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে। মাস্টার, তাহলে আপনার শেষ প্রশ্ন, একটা গাড়ি একটা প্যাসেঞ্জার, সেটা দাদা শুনে রাখুন আপনারা, সেই প্রশ্নটার উত্তর সেটা হচ্ছে মরার খাট।
বলো। হ্যাঁ, কেমন করে ব্যাখ্যা করো।
মরার খাট হচ্ছে একটা গাড়ি, আর যে সালাম মরবে হচ্ছে প্যাসেঞ্জার।
ঠিক ঠিক,
গ্রাম থেকে চারজন আসবে ড্রাইভার বা বাড়ির ছেলে হোক, চারজন আসবে, চার কোনা ধরবে। তাহলে চারজনের দুটো করে পা হলে কটা হলো? আটটা চাকা।
আটটা চাকা।
মুসলমান হলে কবরে, হিন্দু হলে শ্মশানে।
সঠিক উত্তর। প্রত্যেকের কান কানমালা দিয়ে দাও, সকল ছাত্রছাত্রী কানমালা দিয়ে দেবে।
জোর জোর একবার হাততালি হবে বন্ধু। Thank you. মাস্টার মশাই, স্কুলে যে শিক্ষা হয় আজ আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ বলো। তাই?
একটু আগে যে আমি উল্টা পাল্টা ভাষা বা কথা বলেছি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ
স্কুল হচ্ছে প্রতিষ্ঠান, মানুষকে শিক্ষা দেয়।
হ্যাঁ,
তাই তো আমার জ্ঞানের চক্ষু খুলে গেছে। তাই তো আমার বলতে ইচ্ছে করে কি জানেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।
কি? বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাহলে আমার সঙ্গে জোর গলায় চিৎকার করে বলুন, নিরক্ষরতা।
কি? দূর করো।